আমি বন্দি। আজকে সকালের নাস্তা, চডা চা আর ডিম বোনা করছি,
সকালে নাস্তা, এটারে বলে বরিশালের ভাষায় চটা, মানে চডা।
সডা সডা।
আর এই যে আটা গুলিয়ে নিছে, মানে আর ইন্ডিয়াতে এগুলোরে বলে দোসা।
জি না, দোসাগুলো একদম পাতলা।
ওই তো, মানে এগুলো দিয়েই বানায়, এই সিস্টেমেই
এই সিস্টেমে বানাইলেও এরকমের না, ওইটা হচ্ছে পাতলা একদম।
দোসা। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা একটু বলেন তো, দোসা এরকম বানান কিন্তু আপনারা?
ওইটা একদম পুরা ফুল পাতিল জুইরা তারপর একদম পাতলা করে দেয়।
পিঠা বানাবো, পিঠা খাবো, পিঠা খাবো।
হ্যাঁ,
পিঠা খাবা?
হুম
এর জন্য নারকেল নিয়ে আসছো?
হুম
নারকেল দিয়ে কি করবা?
পিঠা বানাবো।
তা নারকেল আনছো কেন?
হুম নারকেল লাগে।
নারকেল আনছো কেন? পিঠায়?
হুম হুম
কি পিঠা খাবা? কি পিঠা খাবা?
হুম
হ্যাঁ,
বলো, কি পিঠা?
হুম
না বলতে বলে তো বানিয়েও দিতে পারবো না, বলো।
কি পিঠা খাবা?
পাক্কান পিঠা।
পাকান পিঠা খাবা?
হ্যাঁ।
ওর জন্য নারকেল লাগে নাকি?
হুম
নারকেল তো অনেক বড়। হ্যাঁ,
এটা আমি বাসাচ্ছি।
বাইশে আছো?
ওরে আল্লাহ, কত বড় নারকেল আনছে বাবা, এত বড় নারকেল তো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, এটাই কেটে দেবো তোমারে, সমস্যা নেই। ঠিক আছে, আরো একটা কেটে দেবো, দুইটা কেটে দেবো, ঠিক আছে? হ্যাপি?
হুম হুম।
খুশি? ওকে। লক্ষ্মী বাবা।
কি করি জানো,
না এমন করো কা?
পাতা দিয়ে তেল ব্রাশ করি। গ্রামের সবই গ্রাম্য। এটা বেশি গরম হয়ে গেছে, দেখছো এখন উঠতে যাইতে আছে। অতিরিক্ত গরম হলে এই অবস্থাটা হয়। এখন কি করতে হবে, ঢেকে দিতে হবে ঢাকনা দিয়ে।
কমপ্লিট।
তো এখন হয়ে যাবে, 30 সেকেন্ড লাগে। কিন্তু জাল না জ্বাললে তো সমস্যা, আমার তো জাল নিবা যায় বারবার। ক্ষুধা লাগছে?
হুম,
এখন খাবা?
খাওয়া তো লাগে।
হয় নাই।
চা নিয়ে এসি না, চা দিয়া তুমি খাইছো?
আমি খাইছিলাম চা শুরু।
আচ্ছা চা নি।
একটা জিনিস শিখাবো, এদিকে
রিশাদ ভাত খাইতে আছে একা একাই, আর আমি চা নিছি, রং চা। এ দুধ নাই?
না, একটা জিনিস শিখাবো, দেখবা, এদিকে আসো।
কি শিখাবেন আপনি?
এই যে এখন দেখো তাওয়াটা বেশি গরম হয়ে গেছে না, ধোয়াতে আছে না, এখন দিলে চটাটা এই যে এরকম এই যে কুচকে গেছিল, কোনটা যেন কুচকে গেছে, এই যেগুলো কুচকে গেছে না, এরকমের হইবে।
হুম হুম
এখন এই গরমের মধ্যে যদি দেই, এখন করবো কি, এটা একটু নিচে নামাবো, জাস্ট হালকা একটু ঠান্ডা হইবে, তারপর যদি ওই ব্যাটারটা দেই না, তারপর দেখবে একদম ফ্রেশ হইবে।
হুম হুম
এই যে এটা মতো দেখো, এটা একদম পিছনটা ফ্রেশ না, এটা সুন্দর হয়েছে না?
হুম হ্যাঁ।
বাট এই দেখছো, এই দেখো এটা পিছনটা কুচকে গেছে না, এটা তো কুচকায় নাই।
হুম
এই এখন এই যে একটু ঠান্ডা হয়েছে, এখন যদি এটা দেই না, দেখো একদম সুন্দর হইবে। এই দেখো, দেখছো এটা গোলায় যাইতে আছে না, ওটা দেখছো গোলায় গেছিল, দেখছো
হুম
পাক্কা রাঁধুনি হয়ে গেছি না। এই যে এবার চুলায় দিয়ে দিলাম।
কমপ্লিট। মানে চা নিয়ে আসছি, খাও তুমি।
অতগুলো চা নিয়ে আসছো?
<laughs> তুমি আর আমি দুজনে, আগে তুমি খাও তারপরে খাবো।
না আগে তুমি খাও, আমি চা খাইছি,
হ্যাঁ,
আমি চা খাইছিলাম।
কি দিয়ে খাও তুমি?
বাদার দিমু না।
বাবা, তোমার ফেভারিট খাবার এটা? তাহলে মুরগির মাংস কি?
মুরগিও
গরুর গোস?
সেগুলো।
ফেভারিট না কোনটা তোমার? তোমার ফেভারিট না কোনটা? শাক সবজি?
হুম
হ্যাঁ,
লাল শাক ছিল তো, লাল শাক খাবে না নিশা?
হুম
লাল শাক আছে, খাবা? একদম ভাত সব লাল হয়ে যাবে।
হুম।
হুম, খাও।
এই আসো, এই আসো। এই যে এখন এটা হয়ে গেছে, এখন এটা উঠাইলাম, ওই দেখো, দেখছো একদম কি সুন্দর নিজে নিজে উঠে গেছে, সুন্দর না?
হুম, হ্যাঁ, চাপ দাও।
দেখছো চাপ দেওয়া লাগবে না, ওই সাইড হয়ে গেছে কমপ্লিট,
ওই সেট কিভাবে হয়েছে? সেট না,
ওই সাইড হয়ে গেছে, ওই সাইড আর উল্টানো লাগে না। তারপর আমি উল্টে দিই, দিলে আবার একটু মানে কেমন যেন হয়ে যায়। শেষ আর নাই।
গাছেরই নারিকেল আমাদের। এটা হলো ওই গাছের নারিকেল, এই গাছটার।
চারটা হয়েছে। দিব।
এটা নারিকেল একটু বেশি বড় হয়। এই যে নারিকেলটা, হ্যাঁ, এটা হলো গিয়া নষ্ট হয়ে যাইতেছে। তো ভাঙ্গিয়া দেখি যে আসলে নষ্ট হওয়ার কারণটা কি। নে,
বস্তা কাটতে দাও।
ওই যে পাতা পোকে ধরছে, এটা টিকবে না, শুধু শুধু গাছটা নষ্ট করে তো লাভ নাই। এই জন্য চিন্তা করলাম তাইলে ভাঙ্গে খাইয়ে ফেলাই। দেখছো এখন পর্যন্ত শিকড় হইছে,
না,
ওই যে একটু কাটলি কি ওইটা কি, ওগুলো পানি দিছি, পানি প্রতিদিন পানি দিই না। গাছটা কি ভালো হয়, গোড়া দিয়ে নষ্ট মষ্ট হয়েছে, পচছে হচ্ছে, শিকড় হইছে দেখছো। পানি কেন নষ্ট তো হয়নি, হইছে হিবা।
আমাদের ভালো লাগে না।
আমার কাছে না। আমার ভালো লাগে।
ওই যে শিকড় হইছে ভিতরে। নারিকেলটা কিন্তু এই ভালোই তো ছিল রে। ইস দেখ আল্লাহ কি করলাম এটা, দেখছো কত সুন্দর ধরছে। আম্মা নারকেলটা তো ভালো ছিল ভিতরে, এই যে গাছ
কোনটা? শিকড়টা লাগাই তুমি
শিকড় হয় জীবনে দেখছো?
লাগাই দেখ ভিজে পারিস।
আচ্ছা শিকড়টা আসতে উঠো। আচ্ছা শিকড় লাগাইলে কি নারকেল হয়? আপনি একটু জানাইন তো কমেন্টে। এটা আমি এখন লাগাবো, লাগাইয়া দেখবো আসলে হয় কি না। ধুয়ে লইতি নারকেল, ধুয়ে ল, ধুয়ে ল, ধুয়ে ল, ময়লা ময়লা এই খুলিস না আগে, ধুয়ে ল। একটু এই পেটটা নারকেল দেখাই জানি তো, ভিতর পানি ঢুকিস না, উল্টো। হ্যাঁ এবার মাথায় কি পরিমাণ বুদ্ধি, এটা কি আছেন সবাই,
আচ্ছা।
এরা সব জিনিস বললে বললে বুঝাই দেওয়া লাগবে।